নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। এই যে সর্ষের এই যে সর্ষে খেতে চলে এসেছি। এবার সর্ষের শাক তুলে নেব। কত সুন্দর শাক হয়েছে, ক্ষেতটা একদম সবুজ হয়ে আছে। এখন শাক তুলে নেব। দেখেন বন্ধুরা, কত বড় বড় সর্ষের পাতা হয়েছে। সর্ষের শাক তোলা আমার হয়ে গেছে, এতগুলো তুলেছি। এইবার রান্নাঘরে চলে যাব। বন্ধুরা, সর্ষের শাক তো তুলে নিয়েছি। সর্ষের শাক ভাজা করব আর সঙ্গে লাউ দিয়ে ল্যাঠা মাছ দিয়ে তরকারি করব। এবার ল্যাঠা মাছ কেটে নেব। এই যে ল্যাঠা মাছ নিয়েছি, এই ল্যাঠা মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি করব। মাছ কাটবো এখন।